আপনি দেখুন, আসানসোলকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বিজেপি ব্যবহার করছে। আলুওয়ালিয়াজিকে ডাম্প করার জন্য আসানসোল চিহ্নিত করেছে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে সত্যিই যদি আলুওয়ালিয়াজি ভালো কাজ করে থাকে, তাহলে 5 বছর সে দার্জিলিং এর সাংসদ ছিল, 5 সপ্তাহ সময় জেতার পর দার্জিলিং এর মানুষের জন্য দেয়নি, উঠিয়ে তুলে নিয়ে এসে ফেলে দিল বর্ধমান দুর্গাপুরে। তারপর অত্যন্ত কম ব্যবধানে 2500 ভোটে এস এস আলুওয়ালিয়া বর্ধমান দুর্গাপুর থেকে জেতার পর 5 মিনিট সময় দেয়নি, আবার তুলে এনে ফেলে দিল আসানসোলে। তিনি একবার দার্জিলিং, একবার দুর্গাপুর, একবার আসানসোল। আর আসানসোল তো রাজ্যের বর্ডার, একদিকে ঝাড়খণ্ড। এবার রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই ভদ্রলোক। শুরু হয়েছিল দার্জিলিং এ, আর এর রাজনৈতিক কেরিয়ারটা শেষ করতে হবে আসানসোলের মাটিতে। ইনি নির্বাচনের আগে টাকা দিয়ে মানুষের ভোট কেনে। আমাদের নেতারা আপনাদের বলবে যে এস এস আলুওয়ালিয়ার বিজেপি যদি টাকা দেয় আপনারা টাকা নেবেন না। আমি আপনাদের উল্টো কথা বলবো, আমি বলবো টাকা দিলে টাকা নিয়ে নেবেন। এই টাকা আপনাদের টাকা, গরিব মানুষের টাকা। এতদিন মানুষের কথা মনে পড়েনি, নির্বাচনের আগে টাকা বিলি। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই আপনাকে জবাব দিতে হবে। আসানসোলকে যারা অপমান করেছে, বাংলাকে যারা অপমান করেছে, এই সন্দেশখালিতে যেভাবে বাংলার 10 কোটি মানুষের সম্মান এরা ধুলোয় মিশিয়ে দিয়েছে 10টা 15টা 20টা ভোটের জন্য, আসানসোলের মানুষকে বলবো, আপনাদের এই আসানসোল দক্ষিণের বিধায়িকা ভাষণ দিয়ে বলেছিল আমরা সন্দেশখালীকে নন্দীগ্রাম করব। শুভেন্দু অধিকারীর লেজুর মেদিনীপুরে দাঁড়িয়েছে, গোহারা হারবে, তারপর আসানসোলে ঢুকতে দেবেন না। বাংলার সাথে যেভাবে এরা প্রতারণা করেছে, 10 বছর ধরে বাংলার টাকা বন্ধ। এই যে দোকানদাররা দোকান করছেন, ব্যবসা বাণিজ্য করছে, ছোট বড় মাঝারি ব্যবসায়ী, জিএসটির কারণে আজকে দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। গরিব মানুষ রান্নায় ব্যবহার করে জিরে, জিরের উপর মোদী সরকার জিএসটি বসিয়েছে 18%। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, হীরের উপর জিএসটি হচ্ছে 0।
এই গরিব বিরোধী, জনবিরোধী বিজেপি সরকারকে আগামী দিনে একটা ভোটও দেবেন না। আসানসোল দক্ষিণ হোক, উত্তর হোক, ওদিকে পাণ্ডবেশ্বর হোক, রানীগঞ্জ হোক, জামুরিয়া হোক, বরাবনি হোক, প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টির জল্লাদদের মাথা তুলে দাঁড়াতে দেবেন না। গণতান্ত্রিকভাবে এমনভাবে জবাব দেবেন যাতে মানুষের কাছে মিথ্যে কথা বলার আগে এরা আগামী 10 বছর খালি ভাবে। 7 দফায় ভোট করেছে, প্রথম 3 দফায় ভোট হয়ে গেছে, আপনাদের ভোট চতুর্থ দফায়। প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট হয়েছে, আর সপ্তম দফা তো আমি আছি, ডায়মন্ড হারবার। ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। 13 তারিখ আপনারা ভোটটা দেবেন। আজকে খুঁটি পুজোটা 10 তারিখ করে দিয়ে গেলাম এই আসানসোলের মাটিতে। 13 তারিখ অষ্টমীর অঞ্জলি, আপনারা গিয়ে ভোটটা দেবেন। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, দিল্লির পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, এদের বিদায় আসন্ন। যেভাবে বাংলার প্রতি বঞ্চনা করেছে, যেভাবে গরিব মানুষকে ভাতে মারা, গরিব মানুষের চাকরি কেড়ে নেওয়া, বিচার ব্যবস্থার একাংশকে ব্যবহার করে গরিব মানুষের চাকরি কেড়ে নিয়েছে। আর সেই অর্ডারের উপর সুপ্রিম কোর্ট দু গালে দুটো থাপ্পড় মেরে সেই অর্ডার সম্পূর্ণভাবে স্টে করে দিয়ে চাকরি বহাল রেখেছে। আমরা বলেছিলাম যারা মেধাযুক্ত মেধাবী কারোর চাকরি যেতে দেবো না, কথা দিয়ে কথা রেখেছি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত। অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবে, জনতার সংগ্রাম চলবে। বিজেপির বিদায় আসন্ন, এরা ক্ষমতা থেকে যেতে চলেছে, আর আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে। সেখানে বাংলার মানুষ আর আসানসোলের মানুষ যাতে অগ্রণী ভূমিকা পালন করে চালিকা শক্তির আসনে বাংলা থাকে, সেটা 13 তারিখ জোড়া ফুলে ভোট দিয়ে আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। আপনারা বলুন, 2014 থেকে 2022 8 বছর বিজেপির সাংসদ ছিল, কি করেছে আসানসোলের জন্য? অমিত শাহ 5 দিন আগে দুর্গাপুরে মিটিং করতে এসে বলেছে বর্ধমানে যে রাষ্ট্রায়ত্ত কারখানাগুলোকে আমরা খোলার ব্যবস্থা করব। 10 বছর নাকে নসি দিয়ে ঘুমাচ্ছিলেন, এখন ভোটের আগে আপনার বাংলার কথা মনে পড়েছে।
আমি আপনাদের বলবো, যারা আপনার পাশে ছিল না কোভিডের সময়, যে কোনো আপনার সমস্যার সময়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময়, আপনার দুঃখের সময়, বিপদের সময় যাকে দেখতে পাননি তাকে একটা ভোটও দেবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা নিজের জীবন বিপন্ন করে আপনার সমস্যার সময় রাস্তায় নেমে কোভিডে কাজ করেছে। যাকে আপনি 5 বছর দেখেছেন, আপনার ভোট আপনার অধিকারকে সামনে রেখে দেবেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।